ইসরায়েলের পেটের মধ্যে কামড় দিয়েছে ইমাম মাহদির আগমনের, এবং পাশের সেই নব্য ইসরায়েলের তাদের পেটের মধ্যে কামড় দিয়েছে হিন্দুস্তানের জেহাদের, ঠিক কিনা চিল্লায় বলেন। সম্মানিত হাজিরিন, আজকে গোটা দুনিয়ার মধ্যে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য, মুসলিমকে নিশ্চিহ্ন করার জন্য বাতিল শক্তি, কুফরি শক্তি এক ও অভিন্ন এবং একতার বন্ধনে আবদ্ধ। হ্যাঁ যুবক, তোমরা ঘোড়া চালানো শিখো, তোমরা ঘোড়ায় বসে তীর নিক্ষেপ করা শিখো, তোমরা তরবারি চালানো শিখো, তোমরা যুদ্ধের জন্য তৈরি হও।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য দিবেন এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এবং এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবেন জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ জুবায়ের আহমেদ জাওহারি। হাফেজ মাওলানা মোহাম্মদ জুবায়ের আহমেদ জাওহারি জনাবকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আজকে আমরা কয়ারিয়া ইউনিয়নের ঐতিহাসিক ঈদগাহ ময়দানে সমবেত হয়েছি। ফিলিস্তিনে গাজার মধ্যে ইসরায়েলের গণহত্যা, সন্ত্রাসী হামলা, জুলুম, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। সম্মানিত হাজিরিন, বিধর্মীরা মুসলমানদেরকে অন্যায়ভাবে নিরীহভাবে হত্যা করে যায়, আর মুসলমান আমরা শুধু একটু মিছিল মিটিং করি, প্রতিবাদ জানাই, এতেই আমরা সীমাবদ্ধ থাকি। কিন্তু পরবর্তী সফলতার জন্য আমরা কি করি এটাও আমাদেরকে ফিকির করতে হবে। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে সমাজ থেকে নিয়ে রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত এবং গোটা বিশ্বে যেখানেই কোনো অন্যায় হবে, সেই অন্যায়কে প্রতিহত করার জন্য, সেই অন্যায়কে পরিবর্তন করার জন্য তিনটে স্তর রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। রাসূল বলেন, তোমাদের মধ্য থেকে যদি কেউ কোনো অন্যায় দেখে, সে যেন সেই অন্যায় কাজকে তার হাত দ্বারা প্রতিহত করে। প্রথম নম্বর স্তর। দ্বিতীয় স্তর হলো, তোমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি হাত দ্বারা প্রতিহত করার সামর্থ্য না রাখে, তাহলে সে যেন তার জবান দ্বারা প্রতিবাদ করে। দ্বিতীয় নম্বর স্তর। তৃতীয় নম্বর স্তর হলো, যদি সে জবান দ্বারা প্রতিবাদ করার সামর্থ্য না রাখে, তাহলে সে যেন মনে মনে ঘৃণা করে। মনে মনে ঘৃণা করার মানে এই নয় চুপ করে বসে থাকবো। মনে মনে ঘৃণা করে মানে অন্যায়কে প্রতিহত করার জন্য, অন্যায়কে পরিবর্তন করার জন্য আমাদেরকে মনে মনে ফিকির করতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদেরকে এই সমাবেশ থেকে শিক্ষা নিতে হবে। প্রথম শিক্ষা আমরা নিয়েছি, যে আমাদের অন্যায়ের প্রতিবাদ তিনটি স্তরে। সর্বনিম্ন স্তরে হচ্ছে মন থেকে ঘৃণা করা মানে পরিকল্পনা করা। আর এই পয়েন্ট থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি জানিয়ে দেন? কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, তোমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করো তাদের বিরুদ্ধে, অর্থাৎ কুফফারদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াআইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া ওয়া মিন লিবাসিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রস্তুতি গ্রহণ করো। তাদের বিরুদ্ধে বলতে গোটা বিশ্বের কুফরি শক্তির বিরুদ্ধে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করো। সম্মানিত হাজিরিন, আজকে গোটা দুনিয়ার মধ্যে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য, মুসলিমকে নিশ্চিহ্ন করার জন্য বাতিল শক্তি, কুফরি শক্তি এক ও অভিন্ন এবং একতার বন্ধনে আবদ্ধ। সম্মানিত হাজিরিন, এখন আমাদেরকে এই প্রস্তুতি কেমনে গ্রহণ করতে হবে, এই শক্তি আমাদেরকে কিভাবে অর্জন করতে হবে? আমাদেরকে তিনটা স্তরে শক্তি অর্জন করতে হবে। এক নম্বর স্তর হলো আমাদেরকে প্রথমে অর্থনৈতিকভাবে শক্তি অর্জন করতে হবে। দুই নম্বর স্তর হলো আমাদেরকে জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে গোটা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। তিন নম্বর স্তর হলো আমাদেরকে সামরিক শক্তিতে গোটা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। সম্মানিত হাজিরিন, প্রথম স্তর হচ্ছে অর্থনীতিতে। এই অর্থনীতিতে যেন আমরা শক্তিশালী থাকি, এই জন্য আমাদের অর্থ উপার্জনের প্রতি আমাদের আমাদের পরিকল্পনা রাখতে হবে এবং অর্থ ব্যয়ের ক্ষেত্রেও আমাদের হিসাব রাখতে হবে। আমাদের অর্থ যেন অযথা যেথায় সেথায় ব্যয় না হয়। এবং এই অর্থ যেমন ইসরায়েল আজকে অর্থনীতির উপরে নির্ভর করে, আমাদের মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করে, মুসলমানদের উপরে অবিচার করে, তাদের এই অর্থনীতির উপরে যদি আমরা আঘাত করতে পারি তাহলে তারা অনেকটাই দুর্বল হবে। দ্বিতীয় স্তর হলো যে আমাদেরকে শিক্ষা জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আজকে যদি সমাজের আমাদের প্রত্যেকের ছেলে সন্তানগুলোকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করি, অযথা আড্ডাবাজি করে বিভিন্নভাবে তারা যেন তাদের জীবনটা নষ্ট না করে, তারা শিক্ষার আলোয় উজ্জ্বল হয়ে গোটা বিশ্বে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই দিকে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব পালন করতে হবে। ঠিক কিনা চিন্তা করেন? এরপরে তৃতীয় স্তর হলো আমাদেরকে সামরিক শক্তিতে শক্তি অর্জন করে গোটা বিশ্বের মধ্যে আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফির ইসলাম, ফির ইসলাম, কায়েম হোক, কায়েম হোক, ফির ইসলাম, ফির ইসলাম, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত হাজিরিন, আমাদের আলোচনা যেখানে ছিল সেটা হচ্ছে তৃতীয় নম্বরের স্তর, যে আমাদেরকে সামরিক শক্তির শক্তি অর্জন করতে হবে কুফফারদের বিরুদ্ধে। এখন সামরিক শক্তি এবং সামরিক প্রশিক্ষণ এটা তো রাষ্ট্রীয়ভাবে সীমাবদ্ধ, আমরা করব কিভাবে? আল্লাহ তাআলা কোরআন কারীমের মাধ্যমে এই পয়েন্টে জানিয়ে দেন, আ'ইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ঘোড়াগুলোকে তোমরা জিহাদের জন্য কুফফারদের বিরুদ্ধে প্রস্তুত রাখো। তোমরা তোমাদের সামরিক শক্তি, তোমাদের সামরিক প্রশিক্ষণের মাধ্যমে তাদের বিরুদ্ধে তোমরা তৈয়ার থাকো। তাহলে আমরা ঘোড়া চালানো শিখতে পারি, আমরা তীর ধনুক চালানো শিখতে পারি, আয়াত দ্বারা আমাদেরকে ইঙ্গিত দেয়। এইবার আসেন আমাদের লাস্ট পয়েন্ট। লাস্ট পয়েন্ট হলো, সম্মানিত হাজিরিন, আজকে আমরা শুধু ফিলিস্তিন ফিলিস্তিন করতেছি আর ইসরায়েল ইসরায়েল করতেছি, কিন্তু এক নম্বর ইসরায়েল আমার দেশের পাশে, এটা আমাদের খবর নাই। আজকে সে আমাদের দেশের পাশে ইন্ডিয়া মুসলমানদের উপরে অন্যায়ভাবে জুলুম করতেছে, নির্যাতন করতেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভাঙচুর করতেছে, মসজিদগুলোকে ভাঙচুর করতেছে। তাহলে দুইটা দেশ বিশ্বের মধ্যে মুসলমানদের উপরে উঠে পড়ে লেগেছে, একটা হলো ইসরায়েল, দ্বিতীয় নম্বর হলো নব্য ইসরায়েল, সে আমাদের পাশে ইন্ডিয়া, ঠিক কিনা চিল্লা বলেন। এবার আসেন, যদি কোনো ব্যক্তির মাঝে কোনো দুশ্চিন্তা, কোনো খারাপ চিন্তা, দুশ্চিন্তা চাপে, তাহলে তার পেটে কামড় দেয়, ঠিক কিনা চিল্লা বলেন। কোন ব্যক্তির মাঝে দুশ্চিন্তা চাপলে ওই ব্যক্তির পেটে কামড় দেয়, ফলে কি হয়, ওই ব্যক্তি শুধু বদনা নিয়ে দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে। ঠিক তদ্রূপ ভাবে ইসরায়েলের পেটের মধ্যে কামড় দিয়েছে ইমাম মাহদির আগমনের, এবং পাশের সে নব্য ইসরায়েলের তাদের পেটের মধ্যে কামড় দিয়েছে হিন্দুস্তানের জেহাদের, ঠিক কিনা চিল্লায় বলেন। কারণ স্পষ্ট ভবিষ্যৎবাণী, হিন্দুস্তানের যুদ্ধে মুসলমানদের বিজয় হবে, মুসলমান লাল কেল্লা দখল করবে এবং ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন হবে। ইমাম মাহদি আলাইহিস সালাম সেই ইসরায়েলের জন্য, ইহুদিদের জন্য কাল হয়ে দাঁড়াবে। এই ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন ইসরায়েলের পেটের কামড় হয়েছে এবং হিন্দুস্তান, হিন্দুস্তানের যুদ্ধ নব্য ইসরায়েল ইন্ডিয়ার পেটের কামড় হয়েছে। এই দুই রাষ্ট্রের দুই দেশের দুইটা কামড় হওয়ার কারণে এরা একের পর এক লাগামহীন ভাবে মুসলমানদের উপরে অন্যায়ভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা চালায়, ঠিক কিনা চিল্লায় বলেন। সম্মানিত হাজরিন, যখন তাদেরকে মরণ কামড় দিয়েছে, ইসরায়েলের পেটে মরণ কামড়, ইমাম মাহদির আগমন, সেই কামড় তাদের পেটে দিয়েছে। নব্য ইসরায়েল ইন্ডিয়ার পেটে যখন হিন্দুস্তানের যুদ্ধের কামড় তাদের পেটে দিয়েছে, তাহলে আমাদেরকে তৈয়ার হতে হবে, আমাদেরকেও প্রস্তুত গ্রহণ করতে হবে। সেটাই আল্লাহ তাআলা কোরআন কারীমের এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। সম্মানিত হাজিরিন, তাহলে এখানে আমরা উপস্থিত আছি যুবক ভাইরা, আমার যুবক ভাইরা ভালো করে শোনো, তোমাদেরকে বলছি, হ্যাঁ যুবক, তোমরা ঘোড়া চালানো শিখো, তোমরা ঘোড়ায় বসে তীর নিক্ষেপ করা শিখো, তোমরা তরবারি চালানো শিখো, তোমরা যুদ্ধের জন্য তৈরি হও, তোমরা ঘোড়ার মাধ্যমে তোমাদের সংঘবদ্ধ দল তৈরি করো, তীর নিক্ষেপ করার মতো তোমাদের সংঘবদ্ধ দল তৈরি করো। যদিও এই আধুনিক যুগের সেই উপর থেকে আধুনিক আবিষ্কারের বড় বড় অস্ত্র শস্ত্রের কাছে তোমাদের ঘোড়া কিছু না, যদিও সাবমেরিনের কাছে তোমাদের তীর কিছুই না, তারপরেও তোমরা ঘোড়া চালানো শিখো, তারপরেও তোমরা তীর নিক্ষেপ করা শিখো।
কেন শিখবা? আল্লাহ তাআলা কোরআনেই বলেন যে এর মাধ্যমে তোমরা তাদেরকে ভীতি প্রদর্শন করবা, তোমাদের বিজয় দেওয়ার মালিক আমি আল্লাহ, ঠিক কিনা চিল্লায় বলেন। তোমরা তোমাদের এই শক্তি সামর্থ্য, তোমাদের এই প্রস্তুতি তাদেরকে প্রদর্শন করবা, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনা থেকে শিক্ষা অর্জন করে আমল করবার তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফির ইসলাম, ফির ইসলাম, কায়েম হোক, কায়েম হোক, ফির ইসলাম, ফির ইসলাম, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, এক হও, বিশ্বের মুসলিম এক হও, এক হও। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।